বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মালগুলো আমরা কুমিল্লা উদ্দেশ্যে আমরা রওনা দিতেছি। সৌদি প্রবাসী এক ভাই আমাদের মালের অর্ডার করেছেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা তাহার বাড়িতে মালামালগুলো পৌঁছে দিয়ে আমরা আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারা আমরা মালগুলো লাগিয়ে দিয়েছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখতেছেন এবং যারা পিলার ডিজাইন নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো প্রান্তে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমার কাছে রয়েছে জালনার পিলার, ব্যালকনির পিলার এবং ফোর্সের পিলার। এগুলো হলো জালনার পিলার, ছয় ইঞ্চি মোটা, সাড়ে চার ফিট লম্বা। আমাদের কাছে এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের পিলার ডিজাইন। চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পিলার ডিজাইন রয়েছে। তাই আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। আসসালামু আলাইকুম।